জাতীয় স্তরের প্রতিযোগিতায় এবার সাফল্য ভারত বাংলাদেশ সীমান্ত শহর বনগাঁর তরুণীদের। All India Sub Junior National Games চ্যাম্পিয়নশিপে দিল্লির তালকোটরা ইনডোর স্টেডিয়ামে দশ বছরের সাব জুনিয়র গ্রুপে ক্যারাটে প্রতিযোগিতার চমকপ্রদ সাফল্য অর্জন করে অনুষ্কা সরকার। অনুষ্কা তার প্রতিভা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে চ্যাম্পিয়ন হয়। তার এই সাফল্যে আজ খুশি বনগাঁর মানুষ।
তালকোটরা ইনডোর স্টেডিয়ামে।
তারপর
তারপর সেখানে আমি ফার্স্ট হই।
কতগুলো ধাপ পড়ানোর পরে ফার্স্ট হও?
পিছনে যাও, পিছনে যাও,
তিনটে ধাপ পারানোর পর ফার্স্ট হই।
সবাইকে ওই সামনে পেছনে যাও, ওই গাড়ির থেকে এটা যাও যাও, পেছনে যাও।
কি লক্ষ্য তোমার?
আমি আমি বড় হয়ে
পেছনে যাও।
অল ইন্ডিয়া গেম খেলবো, কমনওয়েলথ গেম খেলবো, এশিয়ান গেমস খেলবো, এই লক্ষ্য আমার।
অনুষ্কার পাশাপাশি মোহনা মল্লিক এবং রূপসা ধরও এই ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নজর কেড়েছেন।
ন্যাশনাল গেছিলাম দিল্লি তালকোটরা ইন্ডোর স্টেডিয়াম, সেখানে আমি সেকেন্ড হই। সেখানে আমি
কতজন কম্পিটিটর ছিল সেখানে? তোমার লড়াই কতজনের সঙ্গে হয়েছে?
বত্রিশ জন।
তুমি সেকেন্ড হয়েছো?
হ্যাঁ, সেকেন্ড হই সেখানে আমি।
হুম।
হ্যাঁ, পাঞ্জাব, হরিয়ানা, মহারাষ্ট্রের সাথে খেলে সেখানে আমি সেকেন্ড হয়েছি। তো আমার খুব ভালো লাগছে যে আমি সেখানে গিয়ে সেকেন্ড হতে পেরেছি।
দু হাজার চব্বিশ সালে মধ্যপ্রদেশ এবং দিল্লিতে আন্ডার সতেরো বিভাগে স্কুল গেমস ন্যাশনালে এই ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রের ছাত্রীরা তাদের প্রতিভা প্রদর্শন করেন। বনগাঁর পরিচিত ক্যারাটে প্রশিক্ষক সুমন বিশ্বাসের নেতৃত্বে এই সকল তরুণী আত্মরক্ষার কৌশল রপ্ত করা ও তালিমের মধ্য দিয়েই দক্ষ হয়ে ওঠেন। জেলা ও রাজ্য স্তরে সফলভাবে প্রতিযোগিতায় অংশ নেওয়ার পর অবশেষে জাতীয় স্তরেও তাদের দক্ষতা এবং আত্মবিশ্বাস মুগ্ধ করেছে বিচারকদের।
অ্যাচিভমেন্ট বলতে আমার একটাই লক্ষ্য আছে যে বনগাঁকে ভারতবর্ষের মঞ্চে ভালো জায়গায় দেখতে, এবং বনগাঁ আজকে এত পিছিয়ে আছে, সেটাকে আজকে বনগাঁ থেকে সমস্ত স্টুডেন্ট ভালো জায়গায় গেছে, তার মেন কারিগর হচ্ছে সুভাষ মিত্র, আমাদের কিয়োশি সুভাষ মিত্র, যিনি আমাদের অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
তোমার এখানে কে কে কি পজিশন পেয়েছে?
আমাদের Rupsa Dhar National Games All India Sub Junior National Championship, যেটা বারোই জানুয়ারি দিল্লির তালকোটরা ইন্ডোর স্টেডিয়ামে হয়েছিল, সেখানেও সেকেন্ড হয়েছে। অনুষ্কা সরকার ওখানেই খেলেছে, ও ten year minus thirty five K G গ্রুপে ফার্স্ট হয়েছে।
আর
আর তোমার দু হাজার চব্বিশেই আমাদের মধ্যপ্রদেশ আর এবং দিল্লিতে আন্ডার সেভেন্টিন এবং আন্ডার নাইনটিন মধ্যপ্রদেশে স্কুল গেমসের ন্যাশনাল হয়েছিল, যেখানে মোহনা মল্লিক আর রূপসা ধর ন্যাশনালে গেছিলো। ওরা ওদের সাধ্যমতো চেষ্টা করেছে, কোয়ার্টার ফাইনালে দুজনেই আটকে গেছে। তো ওদের নেক্সট আশা করব যে নেক্সট ইয়ারে ওরা আরও ভালো রেজাল্ট করবে। এবং যে এমপি মধ্যপ্রদেশে যে আন্ডার নাইনটিনের স্কুল গেম হয়েছিল, সেই স্কুল গেমসে আমি বেঙ্গলের কোচ নির্বাচিত হয়ে গেছিলাম।
এমন সাফল্য কেবল খেলাধুলায় নয়, ব্যক্তিগত জীবনে তাদের আত্মবিশ্বাসের উন্নতি ঘটাচ্ছে বলেই মনে করেন অভিভাবকরা।
হচ্ছে দিল্লিতে গেছিলাম, তো দিল্লিতে তালকোটরা স্টেডিয়াম, তো ওখানেও মানে প্রথম মানে ফার্স্ট হয়। আর সবথেকে বড় কথা, ছোটোবেলা থেকে ওর ক্যারাটের প্রতি খুব আগ্রহ। ছোটোবেলার থেকেই ওর খুব স্বপ্ন ক্যারাটের প্রতি, মানে ছোটো থেকেই যে ক্যারাটে মানে ছোটো ছোটো বাচ্চারা যখন ক্যারাটে শিখতো স্কুলে নিয়ে যেতাম ওকে, তখনই বলতো আমি শিখবো শিখবো, তো ওর খুবই আগ্রহ। আর তারপর আমরা মনে করলাম ঠিক আছে, ওর যেটা ও পছন্দ করে ওর দিকে তাহলে পাশে থাকি আমরা। না, আমরা শুধু মা বাবা হয়ে ওকে সাপোর্ট করেছি আর ওর পাশে থেকেছি। আর সমস্ত কিছু মানে একদম আমাদের স্যার সুমন বিশ্বাস, আজকে উনি এই জায়গাটায় আমার মেয়েকে নিয়ে এসেছে। আর উনি প্রচুর পরিশ্রম করে, উনি প্রচুর খাটনি করে।
ভবিষ্যতে কি আরও
ভবিষ্যতে হ্যাঁ, ভবিষ্যতে তো চাইবো যে ওকে ওর পাশে থেকে ওকে আগে আগিয়ে নিতে, হ্যাঁ ও যাতে আরও বড় হয় এই আশীর্বাদটাও করি।
আরও এগিয়ে
আর সবথেকে মানে ধন্যবাদ জানাবো আমাদের স্যার সুমন বিশ্বাস।
প্রশিক্ষক সুমন বিশ্বাস জানান, এই ছাত্রীরা খুব কঠোর পরিশ্রম করছে এবং তারা তাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে। ভবিষ্যতে এশিয়ান, অলিম্পিক সহ আন্তর্জাতিক স্তরের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের লক্ষ্যে তারা তাদের প্রস্তুতি চালিয়ে যাচ্ছে বলেও জানান। তাদের এই সাফল্যে প্রশিক্ষকের পাশাপাশি খুশি অভিভাবক সহ বনগাঁর মানুষ। বর্তমান যুগে মহিলাদের আত্মরক্ষার কৌশল শিখতে যেন দৃষ্টান্ত স্থাপন করছেন এই তরুণীরাই।
এটা All India sub junior national championship, যেটা দিল্লিতে তালকোটরা ইন্ডোর স্টেডিয়ামে হয়েছিল বারোই জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি।
কোন event? ফার্স্ট কে হয়েছে? ফার্স্ট?
ফার্স্ট হয়েছে অনুষ্কা সরকার। অনুষ্কা অনুষ্কা সরকার ও ওর গ্রুপে, তার মানে ten year girls minus thirty five thirty five K G গ্রুপে ও গোল্ড পেয়েছে।
হুম, আর সেকেন্ড?
আর রূপসা ধর ও twelve year girls minus thirty K G thirty five K G গ্রুপে সেকেন্ড হয়েছে।
ঠিক, আপনার নামটা?
সুমন বিশ্বাস। আমাদের অ্যাসোসিয়েশন হচ্ছে Indian sports Shotokan karate association, president Kiyoshi Subhash Mitra. আর আমাদের এই যে বনগাঁ থেকে যে রেজাল্টটা এসেছে বা আমাদের ক্যারাটের যে এত ভালো রেজাল্ট আসছে, এর পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে সুভাষ মিত্র আর আমাদের বেঙ্গলের যে প্রেসিডেন্ট আছে হানসি প্রেমজিৎ সেন, তার জন্য।